আমাদের ইরানকে বাঁচিয়ে রাখতে হবে, ভালো লাগুক খারাপ লাগুক।
এবার নিজের স্বার্থে ইরানের পক্ষে কথা বলছেন ভারতের আলোচিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। তিনি বলেন, যে কোনোভাবেই হোক ইরানকে বাঁচিয়ে রাখতে হবে। ময়ূখের এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, যেখানে মোদী সরকার সহ পুরো ভারত ইসরায়েলের পক্ষে কথা বলছে, সেখানে ময়ূখ কেন ইরানের পক্ষে কথা বলছেন? এমনকি ইরানকে বাঁচিয়ে রাখার জন্য দাবি তুলেছেন তিনি। এর পেছনে কি কারণ রয়েছে?
আমাদের ইরানকে বাঁচিয়ে রাখতে হবে। ইরান যদি সিরিয়া বা ইরাকের মতন হয়ে যায় তাহলে কিন্তু সম্মুখ বিপদ ভারতের জন্য।
ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা টিভির এক অনুষ্ঠানে ময়ূখ বলেন, ইরান যদি ইরাক বা সিরিয়ার মতো হয়ে যায় তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত। ময়ূখ তার দুশ্চিন্তার কারণ হিসেবে জানান, ইরান যদি কোনোভাবেই হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তবে তেল পাবে না ভারত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইরান ইসরায়েল সংঘাতে ইসরায়েলকে একতরফাভাবে সমর্থন দিয়ে আসছে ভারত। যদিও মোদী সরকারের এমন নমনীয় নীতির কঠোর সমালোচনা করছে দেশটির কংগ্রেস। এখন প্রশ্ন হলো, নিজ দেশের বৃহৎ স্বার্থের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলের পক্ষে কেন অবস্থান নিয়েছে মোদী সরকার? ভারতীয় ধনকুবের গৌতম আদানি বহু বিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন ইসরায়েলে। দেশটিতে হাইফা বন্দর এবং প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে বিনিয়োগ করেন তিনি। এমন প্রেক্ষাপটে ভারতের বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তবে কি মোদির বন্ধু আদানিকে রক্ষা করতেই দেশের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে মোদী সরকার? তবে এর বিপরীতে ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তবে তেল পাবে না ভারত, যা ছাড়া ভারত একেবারেই অচল। আর এ স্বার্থ বুঝতে পেরেই ইরানের পক্ষে অবস্থান নিয়েছে সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। শুধু তাই নয়, ইরানকে বাঁচিয়ে রাখতে বলেছেন তিনি। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের মতোই স্পর্শকাতর ইরান ইসরায়েল যুদ্ধ। এ যুদ্ধে শ্যাম রাখি না কুল রাখি অবস্থা ভারতের। কিন্তু প্রশ্ন উঠে, মোদি কেন ইসরায়েল ঘেঁষা? যেখানে নরেন্দ্র মোদী ইসরায়েল ঘেঁষা হলেও তার দেশের বিরোধী শিবির ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে। যদিও এর আগে ভারত পাকিস্তানের সংঘাতেও দিল্লিকে শুরু থেকেই সমর্থন দিয়ে আসছিল ইসরায়েল। সবুজ আলম, ইত্তেফাক।